আগামীকাল চারই নভেম্বর দুই হাজার পঁচিশের জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স আজ চুয়ান্ন পয়েন্ট মাইনাস, পাঁচশো আঠারো কোটি টার্নওভার, এর মধ্যে ছিল উনত্রিশ কোটি block market transaction, R S I চৌত্রিশ, intraday negative, market down trend. Market যদি ফল হয় আমাদেরকে মেনে নিতে হবে যে মার্কেট ফল, অর্থাৎ মার্কেটের এগেনিস্টে গিয়ে ট্রেড করা যাবে না। মার্কেট অলওয়েজ রাইট, সেটা আমরা মেনে নিতে মেনে নিতেই হবে। আমরা যদি মনে করি যে না, মার্কেট এখান থেকে ডাউন ট্রেন্ডে যাবে না, আমরা জোরপূর্বক সেটা আমরা বলতে পারবো না। অর্থাৎ হলো মার্কেট যদি এখান থেকে আবার ডাউন ট্রেন্ডে চলে যায়, অলরেডি মার্কেট ডাউন ট্রেন্ডেই আছে, কিন্তু এখানে যদি মার্কেটে আরও বড় ফল হয় সেক্ষেত্রে আমাদেরকে মেনে নিতে হবে। অর্থাৎ সেক্ষেত্রে মার্কেটের এগেনিস্টে গিয়ে ট্রেড করা যাবে না, সেটা হলো যে মূল কথা। আমাদের আজকের ভিডিও যে মূল কথা, আমরা যদি ডিএসসি এক্স এর এমএসিডি যদি খেয়াল করি, এমএসিডি জিরো লাইনের নিচে অবস্থান করছে এবং সিগন্যাল লাইনের উপরে অবস্থান করছে, এটার মিনিংটা পজিটিভ। এবং মার্কেটে যে আজকে পাঁচশো আঠারো কোটি যে টার্নওভার, এটার তুলনায় যে ফলটা সেটা বেশি মনে হচ্ছে। অর্থাৎ যে মার্কেটের টার্নওভারের সাথে ফলের সামঞ্জস্যতা নেই, অর্থাৎ এখানে একটা প্যানিক সেল অথবা কোনো রিউমার কেন্দ্রিক ফল হইতে পারে। আমরা আগামী কার্য দিবসে মার্কেট না দেখে কোনো সিদ্ধান্তে যেতে পারবো না। মার্কেটের বর্তমানের শেয়ারগুলো যে পজিশনে যেখানে অবস্থান করছে সেখান থেকে মার্কেট বড় রকম কারেকশানে যাওয়ার মতো মার্কেট অবস্থায় নেই। আর মার্কেটে আহামরি এখনও মার্কেটে খুব একটা বাড়েও নি। সব কিছু মিলিয়ে যে আজকের মার্কেটে প্রত্যেকটা শেয়ার যেগুলো আমরা প্রত্যেকটা চার্ট দেখেছি তার ভলিউমের তুলনায় ফল বড় করে শো করছে। এটার মিনিংটা হলো যে এটা আর্টিফিশিয়াল ফল, এটা একটা ভয়ের ফল বা ভয়ের সেল, যার কারণে ভলিউমের থেকে ক্যান্ডেল বড় শো করছে। এক্ষেত্রে আগামী কার্য দিবসের মার্কেটটাকে দেখে তারপর ডিসিশনে যেতে হবে আমাদের কি করা উচিত। তবে আমরা যে ভলিউম এবং ক্যান্ডেলের যে অসামঞ্জস্যতা দেখছি সেটার মিনিংটা হলো মার্কেট আগামী কার্য দিবসে মার্কেট আবার সে পজিটিভ হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি, কারণ এমএসিডির পজিশন ভালো, জিরো লাইনের নিচে অবস্থান করছে, মার্কেটের টার্নওভার পাঁচশোর উপরে, সেটাও মোটামুটিভাবে সন্তোষজনক। সেক্ষেত্রে আমরা বলতে পারবো না যে একদিনের ফল দেখে যে মার্কেট ব্যাক টু ব্যাক আরও কয়েকদিন ফল হবে। মার্কেট যদি ফল হয় সেটা মেনে নিতে হবে, তবে মার্কেটের যে ওভারঅল ভিতরের যে কন্ডিশন প্রত্যেকটা স্ক্রিপ্টের যে কন্ডিশন, তাতে মনে হয় না যে মার্কেট এখান থেকে ডাউন ট্রেন্ডে যাবে। অর্থাৎ আমরা এখান থেকে মার্কেটে আপ ট্রেন্ড আশা করছি এবং মার্কেটের যদি কোনো রিউমার থেকে থাকে কিংবা প্যানিক সেলের কারণে যদি আজকে যদি এই ফলটা হয়ে থাকে যে চুয়ান্ন পয়েন্টের ফল, সেটা আগামী কার্য দিবসে রিকভার করে যাবে যদি কোনো প্যানিক সেল হয়ে থাকে। তো আমরা যেটা মার্কেটের যে উনত্রিশ কোটি ব্লক মার্কেট ট্রানজ্যাকশন, সেখানে একটু নেগেটিভ শো করছে, কিন্তু ওভারঅল যে প্রত্যেকটা শেয়ারের যে স্ক্রিপ্ট, তার যে পজিশন এবং আজকে যে ফলের মাত্রাটা ভলিউমের তুলনায় বেশি, এটার ইন্ডিকেশনটা হলো যে পজিটিভ। অর্থাৎ এখান থেকে মার্কেট আগামী কার্য দিবসে যে পজিটিভ হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে, সেটা টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। তো এরপরেও যদি মার্কেট যদি ডাউনে চলে আসে, সেক্ষেত্রে আমরা আমাদের আগামী কার্য দিবসে না দেখে হুট করে তড়িৎ ডিসিশনে যাওয়া যাবে না। অর্থাৎ আমার যে অ্যানালাইসিস, তাতে মনে হচ্ছে যে মার্কেটে যে আবার পজিটিভ ধারায় চলে আসবে, অর্থাৎ মার্কেট এখানে ডাউনে যাওয়ার মতো কোনো কারণ দেখছি না। তো আমরা আশা করি যে অ্যানালাইসিস অনুযায়ী আমরা আগামী কার্য দিবসে একটা ভালো মার্কেট পাবো। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।